কুটনি কিংবা দজ্জাল শাশুড়ি, রানী সরকার, রওশন জামিল, সর্বরী, এদের কথা মনে আছে আপনাদের? তো চলুন আজকে একটু আরেকবার মনে করি। দর্শকদের নাচের আনন্দ দিতে সর্বরী ছিলেন বেশ সফল। কি বাইজি কি ক্লাব ডান্সার, সব জায়গাতেই তার নাচের মুদ্রা ছিল অভিন্ন। কখনো সর্বরী অন্যের প্রেমিককে ছিনিয়ে নিতে ছিলেন ওস্তাদ। রংবাজ ছবিতে রাজ্জাকের সাথে তার একটা নাচের সিন আছে, সেই সিনটি সময় পেলে দেখে নিতে পারেন। রানী সরকার, তিনি অনেক পুরনো অভিনেত্রী। বেশ অনেক সিনেমায় তাকে দজ্জাল শাশুড়ি হিসেবে দেখা যায়। কখনো দজ্জাল, কখনো নিরীহ, সব রকমের চরিত্রেই তাকে মানিয়ে যেত। বিশেষ করে ফোক ছবিতে তাকে রানী হিসেবে অনেক বেশি মানাতো। উচ্চবিত্ত চরিত্রে তিনি খুবই মানানসই ছিলেন। তবে তাকে বেশ রাগী শাশুড়ি কিংবা কুটনি হিসেবে বেশি দেখা যেত। রওশন জামিল, অভিনয় জগতে ইনি গোলাম মোস্তফার মতোই এক কথায় অতুলনীয়। অভিনয়ের প্রতিটি শাখায় তিনি অভিনয় জগতের সবচেয়ে উজ্জ্বল তারকা। অনেক ছবিতে তাকে দজ্জাল চরিত্রে দেখা গিয়েছে, তবে কিছু ছবিতে তাকে মিষ্টি দাদি হিসেবেও দেখা যায়। রওশন জামিল যেই সিনেমায় থাকতেন সেই সিনেমায় দজ্জালের সাথে সাথে নাচ গানেও ভরিয়ে রাখতেন দর্শকদের। তবে রওশন জামিলের দজ্জাল অভিনয় দেখতে হলে জহির রায়হানের জীবন থেকে নেওয়া ছবিটি।